হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কাছে আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা দেখবো রাজশাহী সিটি হাটের সবচেয়ে বড় বড় মহিষ, 2 লাখ থেকে শুরু করে 4 লাখ, 5 লাখ, 6 লাখ টাকা দামের মহিষ পর্যন্ত বিকেল আজকে বড় বড় মহিষগুলো দেখাবো। আজকে সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন আমরা বড় মহিষের হাটায় আছি। এখানে সব জায়ান্ট জায়ান্ট মহিষ এবং বড় বড় হাতির মতো মহিষগুলো কিন্তু উঠে। এখানে জাফরাবাদী এবং বিভিন্ন ধরনের হরিয়ানা মহিষ উঠে। দেখতে পাচ্ছেন কি বড় একটি মহিষ। এই ধরনের মহিষগুলোর দাম কিন্তু 3 লাখ থেকে 4 লাখ টাকার ভিতরে হয়। মাংস এগুলো 10 মনের উপরে হয়, 10 মনের আশপাশে কিন্তু এই ধরনের মহিষ পাওয়া যায়। এবং এই ধরনের বিশাল বিশাল মহিষ রাজশাহী সিটি হাটে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এবং আজকে রাজশাহী সিটি হাটে কিন্তু বড় বড় মহিষের এবং বিভিন্ন ছোট বড় মাঝে সব মহিষ দেখাবো। সব ধরনের মহিষে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আমদানি হয়েছে এবং দামও স্বাভাবিক আছে, খুব বেশিও না কমও না। আজকে গরুর দাম বেশি, তবে মহিষের দাম কিন্তু আজকে রাজশাহী সিটি হাটে খুব কম, খুব কমও না, মিডিয়াম আর কি। এটি কিন্তু চলছে পার্ট 1। আমরা পার্ট 1-এ আজকে দেখাচ্ছি রাজশাহী সিটি হাটের সবচেয়ে বড় বড় মহিষ এবং সবচেয়ে সুন্দর সুন্দর মহিষগুলো। এবং পার্ট 2 এ কিন্তু আমরা দেখাবো রাজশাহী সিটি হাটের সবচেয়ে বড় বড় এবং সবচেয়ে সুন্দর সুন্দর গরুগুলো, সাইওয়াল এবং অস্ট্রেলিয়াতে বড় বড় সুন্দর সুন্দর গরুগুলো দেখাবো। সো পার্ট 2 দেখার জন্য চ্যানেলে চোখ রাখুন এবং পার্ট 1 দেখতে থাকুন রাজশাহী সিটি হাটের সবচেয়ে বড় বড় মহিষগুলো। দেখতে পাচ্ছেন আমরা ঘুরে ঘুরে আজকে সব বড় বড় মহিষগুলো দেখাচ্ছি। আমরা কিন্তু কিছু মহিষের দামও জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আজকে হাটে কিন্তু প্রচুর পরিমাণে জাফরাবাদী মহিষ উঠেছে। অনেক সুন্দর সুন্দর এবং অনেক জাতের মহিষ কিন্তু উঠে এই রাজশাহী সিটি হাটে। দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর বড় বড় মহিষ। আমরা কিছু মহিষের দাম জানানোর চেষ্টা করব, মাঝারি সাইজের মহিষগুলো। এখানে চাচা ধরে দাঁড়িয়ে আছে, জোড়া কিন্তু দাম চাচ্ছে নাকি 7 লক্ষ টাকা, যদিও বা এত দাম হবে না, 5 লক্ষ টাকার আশপাশে বেচে বিক্রি। আর এই যে দাঁড়িয়ে আছে এগুলো লট আকারে নাকি 2 লাখ টাকা লট, যেটি নেবে সেটি 2 লাখ টাকার আশপাশে আমাদেরকে বললো। এগুলো রাস্তা নিয়ে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। আজকে হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আমদানি হয়েছে, প্রচুর পরিমাণে মহিষ আমদানি হয়েছে এবং কষাই বাজারের জন্য অনেকে আসছে মহিষ নিতে। আজকে কিন্তু 30,000 টাকার নিচেই মন পড়ছে মহিষের প্রতি, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু কিছু মহিষ এবং গরুর দাম দরের ভিডিও করে রেখেছি, এগুলো চ্যানেলে আস্তে আস্তে আপলোড দেবো, দেখতে থাকুন। এই যে সামনে যে দুইটি মহিষ দেখতে পাচ্ছেন, এই মহিষের জোড়ার দাম চাচ্ছে 650, মানে 6.5 লাখ টাকা শুনতে পাবেন। এগুলো বেচা বিক্রি দেখি হয় কিনা, ব্যাপারীরা দেখছে, দাম দর চলছে। সো দেখতে থাকুন রাজশাহী সিটি একটা সবচেয়ে বড় বড় মহিষগুলো। নেক্সট পার্টে গরু দেখাবো। সো দেখতে থাকুন বড় বড় মহিষ এবং কমেন্ট করে জানান কি ধরনের মহিষ দেখতে চান এবং কি ধরনের গরু ভিডিওগুলো দেখতে চান, সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং দেখতে থাকুন বড় বড় মহিষগুলো, এগুলো সব কিন্তু বড় বড় জাফরাবাদী মহিষ, দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর। এবার কিছু হাড্ডিসার মহিষ দেখাবো। হাড্ডিসার মহিষগুলো কিন্তু কৃষিকাজে অনেক ব্যবহার করা হয়, দেখতে পাচ্ছেন এগুলো। আর এগুলো যদি ঠিকমতো খাওয়ানো হয় মাংস উপযোগী, কিন্তু অনেক মাংস লাগবে গায়ে, 3 মাস 4 মাস পারলে এগুলো অনেক লাভ হয়। আর এই যে ধরনের মহিষগুলো দেখতে পাচ্ছেন হাড্ডিসার মহিষ, বেশ বড়, দেখতে থাকুন। এগুলো কিন্তু হাড্ডিসার মহিষ, এগুলো কিন্তু খাওয়ালে ঠিকমতো খাওয়ালে অনেক প্রচুর পরিমাণে মাংস লাগবে গায়ে।
দেখে মনে হচ্ছে হাতি। আর এই যে এখানে কেনা বেচা চলছে, দাম কষাকষি চলছে কিন্তু দেখতে পাচ্ছেন। সকাল থেকে প্রচুর পরিমাণে মহিষ কেনা বেচা হয়ে গেছে, এখন লাস্ট মুহূর্তে কিন্তু বিকালবেলা চলছে দেখতে পাচ্ছেন। এই যে এটির দাম নাকি 4 লক্ষ টাকা দাম দর চলছে, 4 লক্ষ টাকা চাইছে, এখনো বেচা বিক্রি হয়নি, দেখছে। এটি মেবি বললো 4 দাঁত বয়স, মানে আরো অনেক বড় হবে, কিন্তু মহিষটা গায়ে মাংস লাগবে এই মহিষটি। প্রায় এগুলো সেম 3 লক্ষ 4 লক্ষের ভিতরে এগুলো মহিষ। এগুলোর দাম একটু কম, এগুলো 2 লক্ষ টাকার আশপাশে মহিষ দেখতে পাচ্ছেন। এটা ছোট, এগুলো 1.5 লাখ টাকার উপরে। আর এগুলো গায়ে 3 লাখ 4 লাখ টাকার মহিষ। এগুলো মাংস 10 মনের আশপাশে, 8 মণ 9 মণ 10 মনের ভিতরে থাকে এগুলোর মাংস। দেখতে পাচ্ছেন শিংটা কিন্তু দেখার মতো, হরিয়ানা মহিষের মতো লাগছে দেখতে পাচ্ছেন। এটি পিছন দেখে মনে হচ্ছে যে অ্যালবিনো, কিন্তু এটি অ্যালবিনো না, এটি মহিষ। দেখতে পাচ্ছেন হাড্ডিসার মহিষ কি সুন্দর, এই যে খুলে দেখাচ্ছে, আর একটু ঢিস দিয়ে দিত, দেখছে কোনো খুদ আছে কিনা। সিটাটি কিন্তু এভাবে গাইস খুদ দেখে নেবেন, পায়ে কোনো সমস্যা কিনা, গলায় কোনো সমস্যা কিনা, কোনো সব খুদ দেখে নেবেন। খুদ দেখার আগে যদি দাম দর হয়ে যায় আপনাকে গরু নিতে হবে, সো সব দেখে ঠিকঠাক করে দাম দর করে নেবেন। আর এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট মহিষগুলো দেখাবো এবার, এগুলো বড়, এবার বড় কিছু পরে আমরা কিছু ছোট ছোট মহিষও দেখাবো আজকে, পালন উপযোগী মহিষগুলো দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু লট আকারে চলছে, এগুলো কিন্তু 2 লাখ টাকার আশপাশে কিনতে হবে, তাহলে জিতবেন। এগুলো সেম 2 লক্ষ 2.5 লক্ষ টাকার মহিষ এগুলো। ছোট একটি মহিষ দেখতে পাচ্ছেন নিয়ে যাচ্ছে। সিটি হাটে কিন্তু মহিষের দাম অনেক কম, যদি দেখে কিনতে পারেন তাহলে অবশ্যই জিতবেন। দেখতে পাচ্ছেন গরু চলে যাচ্ছে, আবার মহিষ দেখাবো। এখানে কিছু বড় বড় মহিষ ধরে আছে, যে এগুলো কিন্তু যত সম্ভব বিক্রি হয়ে গেছে, এখানে বেঁধে রেখে গেছে। মালিক ঠিক নাই, না হলে আমরা দাম জানানোর চেষ্টা করতাম। দেখতে পাচ্ছেন এখানে মহিষ ধরে দাঁড়িয়ে আছে, এখনো বিক্রি হয়নি, সকাল থেকে মেবি এগুলো দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছেন বেশ বড়, দেখে মনে হচ্ছে একটা হাতির বাচ্চা। সো আজকের মহিষের ভিডিও এ পর্যন্ত। নেক্সট আমরা গরুর ভিডিও দেবো এবং কি ধরনের গরু মহিষের ভিডিও দেখতে চান তা কমেন্টে জানাবেন, আমি ওই ধরনের ভিডিও করার চেষ্টা করবো। সো এ ধরনের ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।